বাংলাদেশ এন্ডোডন্টিক সোসাইটি কর্তৃক আয়োজিত ফোর্থ ইন্টারন্যাশনাল এন্ডোডন্টিক কংগ্রেস আগামী সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের পঁচিশ থেকে আঠাশ এই সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। এর মধ্যে pre congress hands on program, post congress hands on program এবং কিছু সোশ্যাল ইভেন্টও থাকবে। মূল সায়েন্টিফিক প্রেজেন্টেশন, সায়েন্টিফিক যে কনফারেন্স যেটি অনুষ্ঠিত হবে সেটা বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল আবু সাইদ কনভেনশন যে হলটি রয়েছে সেন্টার, সেখানে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানটি যারা পার্টিসিপেট করবে, অনুষ্ঠানের মধ্যে বিদেশি স্পিকাররা রয়েছেন, যে আমেরিকা থেকে পেনসিলভেনিয়া ইউনিভার্সিটির প্রফেসর এবং ওয়েস্ট ভার্জিনিয়া ইউনিভার্সিটির প্রফেসর এবং কোরিয়া থেকে প্রফেসর এবং আমাদের বাংলাদেশের অনেক স্পিকার অংশগ্রহণ করবেন, ইটালি থেকে আসবেন এবং সিরিয়া থেকে আসবেন। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট মেসেজ হচ্ছে আমাদের বাংলাদেশ এন্ডোডন্টিক সোসাইটির এই ফোর্থ ইন্টারন্যাশনাল কংগ্রেসে এশিয়া প্যাসিফিক এন্ডোডন্টিক কনফেডারেশনের অ্যাপেকের প্রেসিডেন্ট তিনিও অংশগ্রহণ করবেন স্পিকার হিসাবে এবং গেস্ট হিসাবে। এছাড়া বাংলাদেশের ডেন্টিস্ট্রি প্রফেশনের বিভিন্ন প্রতিষ্ঠানে যারা স্টেক হোল্ডার্স দায়িত্বশীল পদে রয়েছেন তারা ইনভাইটেড গেস্ট হিসাবে থাকবেন। একই সাথে যারা রেজিস্টার্ড ডেন্টাল সার্জন, যাদের বিএমডিসি রেজিস্ট্রেশন রয়েছে, তাদের মধ্যে তারা অংশগ্রহণ করতে পারবেন। যেহেতু স্থান সংকুলনের একটি বিষয় আছে, সেই কারণে আমাদের সিট সংখ্যা সীমিত এবং সেক্ষেত্রে আমরা সর্বমোট বারোশো ডেন্টাল সার্জনকে আমরা এই অনুষ্ঠানে রেজিস্ট্রি করার সুযোগ দিতে পারবো। বাকি জনদেরকে আমরা আসলে এই অনুষ্ঠানে সেভাবে অ্যাকোমোডেট করতে পারবো না। সে কারণে আমাদের সময়ের স্বল্পতা এবং সব কিছু মিলিয়ে আমাদের এই international endodontic congress, fourth international endodontic congress যেটি অনুষ্ঠিত হবে, সেটি কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া অলরেডি শুরু হয়েছে। দুভাবেই চলে, এটা অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া রয়েছে এবং অফলাইনেও রেজিস্ট্রেশন প্রক্রিয়া রয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো, বিভিন্ন dental college, private dental college, সরকারি বেসরকারি ডেন্টাল কলেজ, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং রংপুর, সিলেট বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল কলেজগুলো রয়েছে সেগুলোতে ডেন্টাল সার্জনরা যেমন কাজ করেন, সেখানে যারা চিকিৎসক হিসাবে রয়েছেন অথবা শিক্ষক হিসাবে চিকিৎসক বিভিন্ন সাবজেক্টে রয়েছেন, তারা সকলেই অংশগ্রহণ করতে পারবেন। মোট কথা, Bangladesh medical and dental council কর্তৃক স্বীকৃত রেজিস্টার্ড ডেন্টাল সার্জন সবাই এই অনুষ্ঠানে আমন্ত্রিত এবং সবাই রেজিস্ট্রেশনের ভিত্তিতে এই এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন আশা করি। এবং এটি একটি চমৎকার ইন্টারন্যাশনাল একটি এন্ডোডন্টিক কংগ্রেস হবে, যার মধ্য দিয়ে আমাদের পারস্পরিক শিক্ষা এবং পরস্পর পরস্পরের মধ্যকার জ্ঞানের যে আদান প্রদান এবং নূতন নূতন যে টেকনোলজি অথবা যে প্রযুক্তিগত যে নূতন উৎকর্ষতা রয়েছে এই ডেন্টিস্ট্রিতে, সেই জায়গাগুলোতে আমরা ফোকাস করতে পারবো। এবং দেখা যাবে এই এই প্রয়োগ গণমানুষের চিকিৎসার ক্ষেত্রে যেটি এই লব্ধ জ্ঞান এবং এই টেকনোলজি আমরা যদি প্রয়োগ করি, তাহলে বাংলাদেশের এই বিশ কোটি মানুষের মুখ ও দাঁতের স্বাস্থ্যের বিভিন্ন ধরনের জটিল প্রক্রিয়ার চিকিৎসার ক্ষেত্রে অনেক ধরনের নতুন নতুন দিগন্ত উন্মোচিত হবে। এই প্রত্যাশা এবং এই আশা আমরা করছি এ ধরনের একটি ইন্টারন্যাশনাল এন্ডোডন্টিক কংগ্রেস আয়োজনের মধ্য দিয়ে। আশা করি আপনারা যারা অংশগ্রহণ করবেন তারা সবাই উপকৃত হবেন, এই প্রত্যাশা আমাদের বাংলাদেশ এন্ডোডন্টিক সোসাইটির প্রেসিডেন্ট হিসাবে এবং এই অর্গানাইজিং কমিটির চেয়ারম্যান হিসাবে আমি সকলের প্রতি আহ্বান জানাই, আপনারা সবাই আপনাদের লব্ধ জ্ঞান এবং আপনাদের পারস্পরিক যে এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। আশা করি এটি একটি চমৎকার অনুষ্ঠান উদযাপিত হবে।